আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা পদ নিয়েছি, সেটা হলো amloki vorta।
দাঁড়া, খাই নেই। ও দেখছা, থাক উঠলে থাক, ফ্যানটা চালু করে।
আমি যেভাবে amloki vorta বানিয়েছি আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। আর এইভাবে ভর্তা বানিয়ে খেতে কিন্তু খুব মজা, আর সবাই মিলে এই ভর্তাটা খাওয়ার কিন্তু মজাই আলাদা।
হ্যাঁ, ব্যাগটা হাতে
আমরা কিন্তু সবাই মিলে একসাথেই বসে এই ভর্তাটা খাচ্ছি। আজকের এই আমলকি ভর্তাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর তো চলুন এই আমলকি ভর্তাটা দেখা যাক। প্রথমে একটা বাটিতে পরিষ্কার পানি নিয়েছি, তারপরে পরিষ্কার পানির মধ্যে আমলকিগুলি দিয়ে ভালো মতো ধুয়ে নিতে হবে। এই আমলকিগুলি কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন ভালো করে সবগুলি ধুয়ে নিব।
হয়েছে।
সবগুলি ধোয়া হয়ে গেছে দেখুন। এখন আমি ছেঁচনির মধ্যে সব আমলকিগুলি দিয়ে দিব।
দে শেষ।
সব আমলকিগুলি দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে এগুলি ছেঁচে নেব। আমলকিগুলি এভাবে ছেঁচলে কিন্তু এই আমলকির ভর্তাটা খেতে খুব মজা লাগে।
দে কাঁচামরিচ দে, লেবু দে।
তো এখানে আমি ঝাল অনুযায়ী কিছু কাঁচামরিচ নিয়েছি, এগুলো এখন ভালো করে ছেঁচে নেব। তারপর ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতাগুলি ভালো করে ছেঁচনি দিয়ে ছেঁচে নিতে হবে। আমলকি, ধনিয়া পাতা আর মরিচ সবগুলি ভালো করে মিহিন করে ছেঁচা হয়ে গেছে।
না, ওই যে বোতলটা
আমার সব কিছু ভালো মতো ছেঁচা হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে নিব। বাটিতে আমলকি ছেঁচনিটা নামিয়ে নেওয়ার পর এখানে আরও কিছু জিনিস অ্যাড করব, যা দিয়ে খেতে এই ভর্তাটা খুব মজা লাগে।
পরে দিব। হুম, দে
এখানে আমলকি অনুযায়ী আমি কিছু তেঁতুল দিয়ে দিলাম।
দে।
এখন ভালো করে আমলকির সাথে তেঁতুলটা মাখিয়ে নিতে হবে।
মা খাইমনে করে কি করে না করে।
স্বাদ অনুযায়ী বিট লবণটাও দিয়ে দিব।
দে।
আর এই বিট লবণটা দিলে কিন্তু আমলকির ভর্তাটা খেতে অসাধারণ হয়।
হয় এখন মাহা চেপকে
এখন ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নিব। তেঁতুলের সাথে আমলকিটা মেশানো হয়ে গেলে তারপর কিছু কাসন্দ দিয়ে দিব।
হাত হারা।
আর কাসন্দ দিলে কিন্তু এটা আরও খেতে অনেক মজা লাগে। তারপর আবারও সব কিছু ভালো করে মাখিয়ে নিব। আমলকি মাখানোটা হয়ে গেছে। আর এই আমলকি ভর্তাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন।
তোরে কি আমি ভিডিও করব না? তুই খালি গেল
আর চেষ্টা করবো আপনাদের জন্য আরও অনেক নতুন নতুন জিনিস নিয়ে আসার। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
তো পাড়া খুলে দিমু।